বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন এই ছটি জিনিস ভুলেও কাউকে দান করবেন না, নইলে নিজেরাই নিজেদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনবেন। ভগবান বিষ্ণু নিজেই এই মাসকে পুরুষোত্তম মাস বরদান দিয়েছেন। এছাড়া এই মাস ভগবান শিবকে অর্পণ করা হয়। এই সময় মাতা পার্বতী এবং মহাদেব এই মর্তলোকে আসেন, তাই এই সময় বাড়ি থেকে এই জিনিসগুলো দান করে নিজেদের দুর্ভাগ্য ডাকবেন না। এই সময় এই জিনিসগুলো বাড়ি থেকে দান করলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায়, আমাদের জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলের একটি ছোট্ট অনুরোধ, আমাদের পরিবারের সদস্য হবার জন্যে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের অনেক তথ্য আমাদের চ্যানেলে পেতে থাকবেন। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন, আপনার ছোট্ট একটি শেয়ার কারো অনেক বড় উপকার হতে পারে। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন আপনার সাধ্য অনুযায়ী গরিবদের দান করুন, পশু পাখিদের খাদ্য দান করুন, তাহলে মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সারা বছর থাকবে। কিন্তু ভুলেও এই ছটি জিনিস কাউকে দান করবেন না। নাম্বার এক, মাছ। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন ভালো খাবার রান্না হয়, যেমন মাছ, মাংস, তখন আমরা আমাদের প্রতিবেশীদের দিয়ে থাকি। কিন্তু শ্রাবণ মাস চলাকালীন এসব ভুলেও কাউকে দান করবেন না, এতে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। নাম্বার দুই, সিঁদুর। এই শ্রাবণ মাস চলাকালীন আপনাদের বাড়ি থেকে ভুলে ও কাউকে সিঁদুর দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা, এই সময় কেউ চাইলেও আপনারা সিঁদুর দান করবেন না। নাম্বার তিন, ব্যবহার করা তেল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যায়, তাই কখনো ভুলেও আপনারা এই ভুল করবেন না। নাম্বার চার, ঝাড়ু বা ঝাঁটা। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন ভুলেও কিন্তু আপনাদের বাড়ির ঝাড়ু বা ঝাঁটা কাউকে দেবেন না, নইলে বন্ধুরা ঝাড়ুর সঙ্গে আপনার সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। নাম্বার পাঁচ, বন্ধুরা, এই সময় বাড়ি থেকে কোনো ধারালো জিনিস যেমন দা, কাঁচি, কুড়ুল, চাকু ইত্যাদি এসব জিনিস এই মাসে বাড়ি থেকে কাউকে দান করতে নেই বা ব্যবহার করতে দিতে নেই। এছাড়া কোনো প্লাস্টিকের জিনিস এই সময় বাড়ি থেকে কাউকে দান করতে নেই, এতে পরিবারের সুখ শান্তি নষ্ট হয়ে যায়। নাম্বার ছয়, বাসি খাবার। বন্ধুরা, খাদ্য দান মহাদান, কিন্তু আমাদের বেঁচে যাওয়া বাসি বা পচা খাবার আমরা যদি কোনো অসহায় মানুষদের দান করি, তাহলে মা অন্নপূর্ণাকে অপমান করা হয়। এতে মা অন্নপূর্ণা খুবই রুষ্ট হয়, তাই এই সময় ভুলেও কাউকে এইসব দান করবেন না। এই মাসে আপনার সাধ্যমতো মহাদেবের পূজা আরাধনা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।